আমার নীলবাগান নিবাসী হুজাই জেলার অন্যতম মানব দরজি বহু প্রভাবশালী জ্ঞানী গুণী সকল মানুষ অতিক প্রিয় অকলে প্রিয় নহয় প্রিয় বাজন জনাব আলহাজ শেখ হাফিজ কলন্দর আলী বরলস্কর ডাঙ্গরিয়াক মই আন্তৰিক অভিনন্দন অভিবাদন স্বাগতম জ্ঞাপন কৰিছোঁ কেলেই কৰিছোঁ আপোনালোকে সকলো মানুহে পাইছে ফেচবুকত দেখিছে অসম প্ৰদেশ কংগ্ৰেছৰ সংখ্যালঘু গোটৰ নৱ নিযুক্তি লাভ কৰিছে সভা উপ সভাপতি পদত হাফিজ কলমজৰ আলী বৰপূৰীয়া চাহাবে এইটো কথা অতি সহজ নহয় আল্লাৰ বহুত ডাঙৰ নিয়ামত হাবিজ কলমজাৰ চাহাবক তেওঁলোকে উপ সভাপতি প্ৰদান কৰিছে আৰু কৰাৰ কথাই হাবিজ কলমজৰ আলী চাহাব সৰু তাকোতেই তেওঁ মই চিনি পাওঁ তেওঁ এজন ভাল হাফিজ ছাত্ৰ জমানাত তেওঁৰ বিৰাট সুনাম আছিল হাবিজ হোৱাৰ পিছতো বিৰাট সুনাম আছিল আৰু তেওঁৰ নিচিনা হাবিজ আমাৰ অঞ্চলত নাছিলে হাবিজ কলমজাৰ আলী চাহাব মেধাসম্পন্ন সুযোগ্য এজন ব্যক্তি আৰু তেওঁৰ এটা অভ্যাস আনক সহায় কৰা গৰীবক সহায় কৰা আৰু বেমাৰী সেৱা সু শুশ্ৰূষা কৰা শিক্ষিত ল'ৰা ছোৱালী কেনেকৈ হ'ব তাৰ চিন্তাধাৰণা হাবিজ কৰন্দৰ আলি চাহ বৰ আগৰ পৰাই আছে এতিয়া সংখ্যালঘুৰ অসম প্ৰদেশ কংগ্ৰেছৰ শঙ্কর গগর উপসভাপতি বনুষে এজন উপযুক্ত মানুষক বনোয়া হয়েছে এতে পদ পাইছে নিশ্চয় কাম করব চোখে কোণে সকল তাই সকল ধরনের মানুহৰ একে সমান সহায় সহানুভূতি করে যাব তো জড়িয়ে বহুত কাম হব বলে মই আশা রাখিল প্রভাবশালী মানুষ হাবির কলমদর আলী সাহেব য এই পথ আগবাই তেওঁলোককো মই আন্তরিক অভিনন্দন জানাইছু এজন উপযুক্ত মানুহ আমার অঞ্চলত যি অঞ্চলত এটা সময়ত কংগ্রেস প্রতি ঘরে ঘরে আছিল। আর এনেকুৱা এটা সময় হৈছিল কংগ্ৰেছৰ নাম শুনিলে মানুহে আঁতৰি গৈছিলে হাফিজ কলম আলী সাহাবর জৰিয়তে কংগ্রেস দলৰ সাংগঠনিক কর্মী জৰিয়তে আকৌ গোটেই অসমত তথা আমার হুজাই অঞ্চলের প্রতি ঘরে ঘরে কংগ্রেস আহিব হাবি করন্দর সাহ এনেকা মানুষ অতন্ত্র প্রহরী যাক হয় তো টিপনি এ দিব কংগ্রেস মূলত লো জয়ময় হব জয়ম হবুক আকি কলন্দর সাহেব আছে আর যোগ্য লগতে আছে কর্মী সকল আছে সকলে জুলি আকৌ আহিব আশা রাখি মোৰ চমু বক্তব্য ইতেই সামরি